লাবিব। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আমার পছন্দের চাইনিজ খাওয়ার জন্য, চাইনিজে। তো আজকে অনেক বাতাস দেখতেছেন তো, আমাকে মানে বাতাসে সব কিছু উড়ে যাচ্ছে। লাবিব এদিকে এসো, লাবিব এদিকে এসো, এখানে এসো, এখানে এসো। আমি আর লাবিবের লিফটে জীবনে ফার্স্ট একা লিফটে উঠতেছি, আমার একটু ভয় ভয় লাগতেছে। দাঁড়াও এখন, দাঁড়াও। অনেক হ্যাপি লাবিবে চলে আসলাম আমরা। তো ফার্স্ট বলতে আমি অনেকবার লিফটে উঠছি, কারণ একা উঠি নাই, সাথে কেউ না কেউ ছিল, কিন্তু এই ফার্স্ট একা লাবিবকে নিয়ে লাবিব আজকে অনেক খুশি। আবারও আসো, আমরা আগে আগে খাবার খাবো। আসো বাবা, আসো আসো আসো, পরে পরে এখানে আসো, আমরা খাবো আগে। তুমি খেলবে আগে? মানে লাবি এখানে আসলে অনেক ভালো লাগে, লাবি অনেক মানে ভালো লাগে, মানে আসার সাথে সাথে খেলা শুরু করে। আসো আমরা চলে যাই, আসো লাবি আসো। উঠো, উঠো। আসো এদিকে এসো, এদিকে এসো। বাবা পাখি এটা তো ভালো করে দেওয়া হয় না, আমি দেখতে পাচ্ছি। তাকো এদিকে তাকো। হুম হুম।
তো অর্ডার করলাম দুটো কোল্ড কফি, দুটো বার্গার, একটা রাইস। তো আজকে উড়াধুরা খাওয়া হবে। লাবিব দেখেন কীভাবে রয়েছে। আমার ছেলে অনেক হ্যাপি, তার জন্য আমি অনেক হ্যাপি। তো ঈদ 2 দিন পর আজকে আমি চলে আসলাম চাইনিজে, মানে আর সইতেছে না, তর সইতেছে না। আর আমি চাইনিজ লাভার বলতে চাইলে যে চাইনিজ লাভার সে কখনো সহ্য করে থাকতে পারে না। সেম আমিও তেমন সহ্য করে থাকতে পারতেছি না। চাইনিজ খাওয়ার জন্য চলে আসলাম। আমাদের রামগঞ্জে অনেক সুন্দর চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ হোটেল হয়েছে। হ্যাঁ, যেতে চাচ্ছ তুমি? আচ্ছা বের হও, গাড়ি খাওয়ার জন্য খুবই দিব দিব। খেতে যাচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। দুটো কোল্ড কফি। আচ্ছা দিচ্ছি, ওয়েট করে। খাবা? ঠিক আছে, ওকে দিচ্ছি। রাইস, এই যে বার্গার, একটা খাওয়া শেষ, আর একটা এই যে লাবি খাচ্ছে। লাভ দেখি খাচ্ছ তুমি সোনা পাখি? বাবা খাচ্ছে। রাইসের খুবই সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। আমি খাবো। আর এখন বার্গারটা লাবিবের জন্য নিয়ে নেব প্যাকেট করে, এটা যদি না খায়। আর এই যে আমি রাইস নিচ্ছি, কোল্ড কফি একটা তো শেষ। হ্যাঁ, লাবিব আর আমি খেয়েছি, রাইস খাবো এখন। জীবনটারে নষ্ট করে দিল। সবার জন্য ঈদ, আমার জন্য আর আমার ছেলের জন্য ঈদ না। আল্লাহ তোর বিচার করবে।
আজ করুক, কাল করুক, 1 বছর পর করুক, 5 বছর পর করুক, নাইলে 10 বছর পর করুক, বিচার তো মনে রাখবি। বাচ্চার লাইফ নষ্ট করছিস না, আমার জীবন নষ্ট করছিস না।